Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত।
এখন বাজে সকাল 10টা। পিসি ঘরগুলো ঝাড় দিচ্ছে, মুছছে বলে আমি বাইরে বারান্দায় এসে দাঁড়ালাম। প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না। এই যে মা এদিকে সারগুলো সব দিয়ে রেখেছে, বাথটবে চোবানো আছে, পিসি কাচবে বলে। এই দেখো ইনডোর প্ল্যান্টগুলো দেখায়, এই যে গাছগুলো সব টেবিলের ওপর রাখা আছে। পিসি সকালের মানে বা রাতে যে বাসি বাসনগুলো সব এখানে ভিজিয়ে রেখেছে মাজবে বলে। পিসির বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো কলপাড়ে নিয়ে এসে কাচছে। আর এদিকে মা জলখাবারে আজকে চাউ বানাবে, তাই চাউটা আর কি গরম জলে সিদ্ধ করে নিচ্ছে। আর এদিকে কড়াইয়ে বাদাম ভেজে নিচ্ছে চাউয়ে দেবে বলে। এই দেখো এদিকে সবজিগুলো কেটে রেখেছে, আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা, চাউমিন রান্না করবে বলে। আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভেজে নিচ্ছে। চাউটা রান্না হয়েই গেছে প্রায়। এই দেখো চাউটা মিশিয়েও দিয়েছে সবজির সঙ্গে। বাইরের আকাশটা দেখো পরিষ্কার আছে আজকে। মার পুজো হয়ে গেছে দেখো প্রায় শেষের দিকে। আমি আজকে একটু আগে উঠেছি বলে মায়ের পুজোটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি। মা যখন পুজো করছিল আমি তখন এসে দেখছি মা ঘন্টা দিচ্ছে। না হলে বেশিরভাগ দিন মা আগেই পুজো করে নেয়, অনেক সকালে পুজো করে। তো আজকে আমি একটু আগে ঘুম থেকে উঠে পড়েছি, সেই জন্যই তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম। না হলে তো মায়ের পুজো কখনই হয়ে যায়। ঘন্টা, পানি শঙ্খ, খঞ্জনি, শাঁখ সব দিয়ে, ধূপ দ্বীপ সব দিয়ে মা আর কি পুজো করে, দুই বেলা করেই করে। তাই দেখো পুজো করছে মা, একটা একটা করে একবার করে দেয়, অনেক টাইম ধরে বাজায়, ঘন্টা বাজায়, শাঁখ বাজায়, কাসর বাজায়, খঞ্জনি বাজায়। কাসরটা এই কদিন ধরে আর বাজাচ্ছে না। আর সন্ধে বলে কোনো ব্যাপার না, সন্ধে সকাল দুবেলা করেই মা এইসব দিয়ে পুজোটা করে নেয় আর কি, শুনতেও ভালো লাগে। তো মায়ের যখন শঙ্খধ্বনি বাজে আমি তখন ঘুমাই, খুব কম দিন আর কি উঠতে পারি। আর এদিকে দেখো মা গুড়াম বানাচ্ছে, কড়াইয়ের মধ্যে সব কিছু নিয়ে রেডি করে গ্যাসের উপর চাপিয়ে দিয়েছে। জলখাবারটা বানিয়ে নেওয়ার পর আর কি গুড়ামটা রান্না করছে।
আগের দিন তো দেখিয়েছিলাম যে পিসি আমগুলো কেটে দিচ্ছিলো, তো মা আর কি সেটা গুড় আমটা বানাচ্ছে। দেখো গুড় আমটা বানানো হয়ে গেছে প্রায়। এর মধ্যে মশলাটা ভেজে আর কি মিশিয়ে দেবে। আর ভাই বাজার নিয়ে এসছে, বাজারগুলো আমি ঢেলে রেখেছি রান্নাঘরে। এই দেখো আলু, পটল, উচ্ছে, শসা, এগুলোকে আমি সব নিয়ে ফ্রিজের মধ্যে আর কি বাস্কেটে রেখে দেবো। তরমুজ এনেছে, ও বাইরে বেরোলেই একদিন অন্তর অন্তরই বাজার করে। দেখো তরমুজটা কত বড়, হ্যাঁ দেখো তোমাদের ঘুরিয়ে দেখাই, অনেকটা বড় তরমুজ। এগুলো সব আমি একসঙ্গে নিয়ে ফ্রিজের মধ্যে বাস্কেটে আলাদা আলাদা করে রেখে দেবো, একটা সাইড করে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো, তাহলে সবজিগুলো ভালো থাকবে। আর নাহলে বাস্কেটে শুধু রাখলে খুব জল বসে যায়। আচ্ছা, কাঁচা আমও কিনে এনেছে বাজার থেকে। আমি বললাম এত আম কী হবে, এই তো গুড় আম মা বানালো, বললো আচার চাটনি খাওয়া হবে। বললাম গুড় আম বানিয়েছে কে খাবে তার নেই ঠিক, চারটে মাত্র মানুষ, আর এত আম নিয়ে আবার কে খাবে, চাটনি করেই বা কে খাবে, গুড় আমটা উঠবে কী করে। ও বাজার করতে খুব ভালোবাসে, যা কিছুই দেখে না কেন ঘরে বাজার থাকলেও বাজার ভর্তি করে করে ব্যাগ ভর্তি করে সব জিনিস নিয়ে চলে আসবে, দিয়ে বকুনি খায় আমাদের কাছে। আমি এদিকে ভাবছি তরমুজটা কেটে অর্ধেকটা তরমুজ কাটবো, কেটে ফ্রিজের মধ্যে ঠান্ডা হতে দিয়ে রাখবো। তাই তরমুজটা নিয়ে আমি কাটতে বসেছি। লোডশেডিং হয়ে গেছে, রান্নাঘরে জানলা দিয়ে যেটুকু আলো আসছে ভালো দেখা যাচ্ছে না। এই দেখো অর্ধেকটা আমি কাটবো আর অর্ধেকটা তরমুজ আমি ফ্রিজের ভিতর ওইভাবেই রেখে দেবো। গোটা তরমুজ কেটে খাওয়ার লোক নেই গো আমাদের। ওই তরমুজ কাটি কেউ খেতেই চায় না, ওই ভাই এক টুকরো কি দু টুকরো খেলো, আমার হাজব্যান্ড ওই মন হলে এক টুকরো দু টুকরো খায়, না হলে খায় না। শেষে কী হয়, কাজের পিসিও খেতে চায় না ভালো, মা আমি দিয়ে শেষে তরমুজটা কী হয় অল্প অল্প খেয়ে নষ্ট হয়, ফেলা যায় বা গরুকে দিয়ে দিই। তাই তরমুজটা আর কি অর্ধেকটা কেটে আমি পিছনটা মানে খোসাটা আর কি সব ছাড়িয়ে নেব, তাহলে সুবিধা হয়, খেতেও সুবিধা হয়, জিনিসগুলো নষ্ট হয়। জিনিস খোসাগুলো কেটে নিলে কী হয়, গরুতে খেতে পারে না, গরুকে তার এঁঠো দেওয়া যায় না, আমরা গরুকে এঁঠো দিই না। হ্যাঁ, আমি তরমুজের পিছনটা আর কি ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে টুকরো টুকরো করে রাখছি। এখন আমি এসে গেছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তরমুজটা কেটে আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি, আর অর্ধেক তরমুজটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো বললাম। তো এটা কন্টেনারটা আমি ঢাকনা আটকে দিয়ে ফ্রিজের মধ্যে ঠান্ডা হতে দেবো।
গরমে তরমুজটাই খেতে ভালো লাগে, আর শশা, ফলের মধ্যে তরমুজ শশা এগুলোই গরমে একটু খেতে ভালো লাগে। লোডশেডিং ছিল, কারেন্ট চলে এসেছে, দেখো আলোটা আবার জ্বলে উঠলো, আলো হলো। এগুলো ফ্রিজের মধ্যে আমি এখন রেখে দিচ্ছি। এখন বাজে দুপুর 2:30, আজকে একটু বেলাই হয়ে গেছে। তো আমি রান্নাঘরে এলাম, এসে ফ্রিজে সব জিনিসগুলো রাখবো। তখন খেজুরটা আমরা খাচ্ছিলাম, খেজুরটা আর ভরা হয়নি ফ্রিজের মধ্যে। আচ্ছা, জলটা শেষ হয়ে গেছে, মনে ছিল না, বাড়ি এসে সব ঠান্ডা জল চাইবে, জলটা ভরবো। আর এক বোতল স্প্রাইট কিনে এনেছে, এই স্প্রাইটটাকে আমি ফ্রিজের মধ্যে ঠান্ডা হতে দেবো। দোকান থেকে নিয়ে এসে দোকানে অতটা ঠান্ডা নেই, তো দুপুরে ভাত খাওয়ার পর বিকেলে আর কি খাবে সবাই। স্প্রাইটটা খেতে বেশ গরমে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা খাবারটা খেয়ে হজমও হয়। তো আমি এগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম। চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি রান্না হয়েছে। আজকে খুব দেরিও হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে রান্না শেষ হতে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো, ফার্স্ট এটা দেখাই নারকেল ভাজা, মা নারকেল ভেজে রেখেছে। আর এখানে যে গুড় আমটা তৈরি করেছে ওটা কিছুটা মা বাইরে ফ্রিজের বাইরে রেখে দিয়েছে, দুপুরে ভাতের সঙ্গে সবাই খাবে বলে। আর শসা কেটে রেখেছে মা। আর এদিকে মা রান্না করেছে, কালকে মা কিছুটা কাঁচা মাংস রেখে দিয়েছিল, তা ওইটারই একটা পাতলা করে আলু দিয়ে ঝোল করেছে। আজকে আর মটন কারি নয়, আজকে মটনের ঝোল, যেটা আর কি খাসির মাংসের ঝোল বলে। তা সেই খাসির মাংসের ঝোলটা এই দেখো হয়েছে, খুব পাতলা করে মা হালকা করে রান্না, লাইট রান্না করেছে। যেহেতু কালকে কারিটা খাওয়া হয়েছে, মটন কারি অনেকটা রিচ ছিল, সেই জন্য আজকে খুবই হালকা পাতলা একটা ঝোল হয়েছে। এই দেখো, এটা আমরা লাঞ্চ করব। চলো আমরা খেয়ে আসি, অনেকটা বেলা হয়ে গেছে। খেয়ে এসে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এমনিতে আজকে অনেক লেট হয়ে গেছে, এতটা লেটে খেলে আমার আবার শরীর খারাপ করে। আমি ফার্স্ট খাই, তারপর বাড়ির সবাই আর কি খাওয়া দাওয়া করে। এখন বিকেল 5:30 বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি চা বসাবো বলে। এই দেখো, আমি চা বসাবো বলে জলটা রেডি করে নিয়েছি, গ্যাসটা অন করে জলটা চাপিয়ে দিয়েছি, চিনিও দিয়ে নিয়েছি জলের মধ্যে। আর এদিকে দুধ গুলে নিয়েছি কাপে। এই দেখো, কাপগুলো সব ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। চা ছাঁকবো বলে, চাটা হয়ে গেলে আর কি কাপে কাপে আমি ছেঁকে নেব। জলটা ফুটে এসেছে। দেখো আমার চা করা হয়ে গেছে। আমি 3 কাপ লিকার চা বানিয়েছি আমার জন্য, মায়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আমি লিকার চাটাই বেশিরভাগ খাই। আর 1 কাপ দুধ চা বানিয়েছি আমার ভাইয়ের জন্য। আমার ভাই আবার দুধ চাটা একটু ভালোবাসে খেতে, ওর জন্য 1 কাপ বানিয়েছি দুধ চা, আর বাদ বাকি সব লিকার চা। এখন বাজে 5:40। তো বাইরে এসে ভাবলাম তোমাদেরকে আকাশটা দেখাই। এ দেখো আকাশটা দেখো, হাওয়া দিচ্ছে ভালো, খুব মিষ্টি হাওয়া দিচ্ছে, গায়ে লাগছে হাওয়াটা। 5:40-এর সময় যেরকম থাকে আর কি আকাশ, সেটাই আর কি। বাইরে এসে আকাশটা ঘুরিয়ে দেখাই। রোজই দেখি মেঘ হলো মেঘ হলো, তাহলে ঠান্ডা হবে, বৃষ্টি হলে আশা করে থাকি, বৃষ্টি আর হয় না।
বন্ধুরা, যে তরমুজটা তখন কেটে রেখেছিলাম, এখন বাজে সন্ধ্যে 7টা, তরমুজটা নিয়ে এসেছি আমরা সবাই খাবো বলে। তো খেয়ে দেখছি হ্যাঁ খুব ঠান্ডা হয়ে গেছে, অনেক টাইম ফ্রিজের মধ্যে ছিল, বেশ সুন্দর লাগছে খেতে ঠান্ডা ঠান্ডা গরমকালে। হ্যাঁ, যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, তো শসা তরমুজটা বেশি ভালো লাগে গরমে সব ফলের মধ্যে। তো তরমুজটা আমি বসে বসে খাচ্ছি, দেখো বসে বসেই খাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় কিন্তু।
এখন বাজে সন্ধ্যে 7টা। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার চ্যানেলটা শেয়ার করো, আমাকে কিছু বলতে কমেন্ট করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।